আমাদের মধ্যে অনেকে আছে যারা এই সাবস্ক্রাইব অ্যানিমেশন বাটনটা কিভাবে সেট করতে হয় সেটা পারে না। সো আপনি আপনার ভিডিওর মধ্যে কিভাবে সাবস্ক্রাইব অ্যানিমেশন বাটন সেট করবেন আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সেই জিনিসটা করে দেখাবো। এবং এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের আর এই সাবস্ক্রাইব অ্যানিমেশন বাটন কিভাবে সেট করতে হয় এই নিয়ে কোনো রকম অসুবিধা হবে না, আর অন্য কোনো ভিডিও আপনাদেরকে দেখতে হবে না, কারণ এই ভিডিওর মধ্যেই আমি আপনাদেরকে বলে দেবো কিভাবে কোথা থেকে সাবস্ক্রাইব অ্যানিমেশন বাটন ডাউনলোড করবেন, কিভাবে সেটাকে এডিট করবেন, কিভাবে সেটাকে ভিডিওর মধ্যে সেট করবেন, কোন অ্যাপ্লিকেশন দিয়ে সেট করবেন, এভরিথিং এভরিথিং আপনাদেরকে আমি এই ভিডিওর মধ্যে একেবারে ডিটেলসে একটা একটা করে সমস্ত কিছু বলবো। আপনাদেরকে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখুন, প্রথমত আপনাদেরকে বলে রাখি যে আপনারা গুগল থেকে কিংবা অন্য কোনো জায়গা থেকে আপনি এই সাবস্ক্রাইব অ্যানিমেশন বাটনের যে মানে টেমপ্লেটগুলো, সেই টেমপ্লেটগুলো ডাউনলোড করে রাখবেন। যদি আপনারা খুঁজে না পান কোথা থেকে ডাউনলোড করবো বা কিছু, তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সেখানে আমি বলে দেবো, কিংবা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক শেয়ার করে রাখবো। আমার যে সাবস্ক্রাইব বাটনগুলো আমি ডাউনলোড করেছি সেই সাবস্ক্রাইব বাটনের যে একটা ওপেন গুগল ড্রাইভ লিঙ্ক যেটা পাবলিক থাকবে, সেই ড্রাইভ লিঙ্কে জাস্ট ডাউনলোড করে আপনি অনেকগুলো সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন ইজিলি। ওকে, তো চলুন কিভাবে সেটা সেট করি না করি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাই, তার জন্য আমি মোবাইল স্ক্রিন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। প্রথমত আমরা কি করব, প্রথমত আমরা আমাদের একটা অ্যাপ্লিকেশন ওপেন করব। আমরা তো অলরেডি আমাদের যে সাবস্ক্রাইব অ্যানিমেশন বাটন সেগুলো তো ডাউনলোড করে রেখে দিয়েছি, আমাদের সেটা মোবাইলের মধ্যেই আছে। এবার একটা মোবাইল এডিটিং সরি একটা ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন আমরা নিব। সেটা আপনি চাইলে যে কোনো অ্যাপ্লিকেশন নিতে পারেন, KineMaster, Vita app, V N app, Power Director, কিন্তু ম্যাক্সিমাম ইউটিউবার কাইনমাস্টারটা ইউজ করে যেহেতু ওটা ভালো। সো আমিও কিন্তু এই কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ইউজ করবো এবং ইউজ করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি এটা করছি। তার জন্য কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করলাম। কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ওপেন করা মাত্র এরকম একটা ইন্টারফেস দেখালো, যেখানে ক্রিয়েট নিউর উপর ক্লিক করতে হবে। ক্রিয়েট নিউর উপর ক্লিক করার পরে এখানে রেশিও সিলেক্ট করতে হবে। যদি আপনি ইউটিউবে কাজ করেন ইউটিউবে রেশিও সিলেক্ট করবেন, অন্যান্য প্ল্যাটফর্মে কাজ করলে সেরকমভাবে রেশিওটা আপনি সিলেক্ট করবেন। সো আমি সিক্সটিন is to nine রেশিওটা আমি সিলেক্ট করলাম, দিয়ে এখানে ক্রিয়েট করব। ক্রিয়েট করে এটাকে আমি ল্যান্ডস্কেপ মোডে করে নিলাম, ঠিক আছে। এটা যখন আমি ওপেন করলাম তখন ঠিক এরকম একটা ইন্টারফেস দেখালো। এখান থেকে আমি যে ভিডিও বানিয়ে রেখেছি একটা, অর্থাৎ যে ভিডিওটা আপনি এডিটিং করছেন ফার্স্টে সেই ভিডিওটা আপনাকে নিতে হবে মিডিয়া হিসেবে। তো সেই ভিডিওটা আমি এখানে আপনাদেরকে একটা স্যাম্পেল হিসেবে আমি দেখাচ্ছি, জাস্ট একটা স্যাম্পেল হিসাবে আমি এখানে দেখাচ্ছি যে কোন ভিডিওটা আমি এখানে নেব, ঠিক আছে। জাস্ট ভিডিওর উপর ক্লিক করলাম, ভিডিওর উপর ক্লিক করে আমি একটা এই ভিডিওটা নিলাম, ধরে নিলাম আমি এই ভিডিওটা নিলাম। এবার আপনি যে ভিডিওটা এডিট করতে চান সেই ভিডিওটা আপনি এখানে ইনসার্ট করবেন। ওকে, সো প্রথমত ভিডিওটাকে প্লে করবেন, প্লে করে এডিট করবেন, কালার গ্রেডিং করবেন, যা যত কিছু আপনার করার দরকার সমস্ত কিছু আপনি ফার্স্টে করে নিলেন। করার পরে এবার আপনি চাইছেন আপনার ভিডিওর মধ্যে একটা অ্যানিমেশন বাটন সেট করতে, যেটা অ্যানিমেট করবে। তাহলে কি করবেন, অ্যানিমেশন সেট করার জন্য যখন আপনার ভিডিও পুরোপুরি এডিট কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পরে যেখানে আপনি আপনার সেই অ্যানিমেশন বাটনটাকে সেট করতে চান, ঠিক এই রেড কালারের যে লাইন, সেই লাইনটা সেই জায়গায় গিয়ে সেট করে দেবেন, ঠিক আছে? সেখানে রাখবেন। রাখার পরে এখানে লেয়ার অপশানের উপর ক্লিক করবেন। লেয়ার অপশানের উপর ক্লিক করার পরে মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পরে এখানে যেই গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটনগুলো ডাউনলোড করে রেখেছেন সেগুলো যে ফোল্ডারে দেখাবে সেই ফোল্ডারটা আপনি ওপেন করবেন। সেই ফোল্ডারটা ওপেন করার পরে এখানে দেখতে পাবেন সেই টেমপ্লেটগুলো। সেই টেমপ্লেটগুলোর মধ্যে যে টেমপ্লেটটা আপনার পছন্দ সেই টেমপ্লেটটার উপর আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নিচের লেয়ারে কিন্তু সেই টেমপ্লেটটা চলে এলো, যেহেতু আমি এখানে লেয়ার হিসেবে নিয়েছি। তারপর ঠিক উপরে ক্রস চিহ্নতে ক্লিক করে কেটে দিলাম। কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমি এটাকে একবার প্লে করে আপনাদেরকে দেখাই যে ব্যাকগ্রাউন্ডের ভিডিওটাও চলবে এবং সাবস্ক্রাইব অ্যানিমেশন বাটনটাও চলবে, কিন্তু এটার ব্যাকগ্রাউন্ডে একটা সবুজ রঙের রং দেখাচ্ছে যেটা আমাদেরকে রিমুভ করতে হবে। এটা কি করে করবেন, তার জন্য কি করতে হবে, এই যে লেয়ার, লেয়ারের উপরে ক্লিক করবেন, লেয়ারটাকে সিলেক্ট করে ঠিক বাঁ দিকে দেখবেন অপশন ওপেন হয়ে গেছে, এখান থেকে ক্রোমা কি একটা অপশন পাবেন। এই ক্রোমা কি অপশনটার উপরে ক্লিক করবেন। ক্রোমা কি অপশনের উপর ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন দেখাবে, তার মধ্যে যে এনেবল বাটন দেখাচ্ছে এনেবল বাটনটাকে অ্যাক্টিভ করে দেবেন। এনেবল বাটনটাকে অ্যাক্টিভ করার পরে দেখতে পাবেন আপনার যে ব্যাকগ্রাউন্ড যে গ্রিন কালার ছিল টেমপ্লেটে সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। একবার জাস্ট প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন দেখতে পাচ্ছেন তো এখানে ব্যাকগ্রাউন্ড যে গ্রিন কালারের বাটন সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। কিন্তু এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে এই যে টেমপ্লেটটা, টেমপ্লেটটার সাথে ব্যাকগ্রাউন্ডটা একটা মানে ওপ্যাসিটির মতন আবছাভাবে শো করছে, সেটাকে আমি কিভাবে রিমুভ করব, মানে এই গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটনটাকে কিভাবে আমি প্রপারলিভাবে সেট করব। আবার আমরা সেই ক্রোমাকিতে যাব একই রকমভাবে। ক্রোমাকিতে গিয়ে আমরা উপরে যে টোয়েন্টি এইট পার্সেন্ট যেটা আছে সেটাকে আরেকটু কমিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এবার পুরোপুরি স্পষ্টভাবে কিন্তু সাবস্ক্রাইব বাটনটা ভেসে উঠছে, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পেছনেই আছে, দুটো কিন্তু একসঙ্গে মিক্স হচ্ছে না। এবার আরেকবার প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা দেখতে পেলেন তো কিভাবে এই ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিলাম একটা গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটনের। সো আপনারাও কিন্তু এরকমভাবেই গুগল থেকে বা অন্য কোনো জায়গা থেকে গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটনটাকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে এইভাবেই আপনাদের ভিডিওর মধ্যে এই সাবস্ক্রাইব বাটনটাকে সেট করবেন। দেখবেন দিব্যি সুন্দর খুব ভালোভাবে কিন্তু আপনি আপনার ভিডিওর মধ্যে একটা green screen subscribe button set করতে পারছেন। যখন এই সাবস্ক্রাইব বাটনটা সেট হয়ে যাবে তারপরের কাজ হচ্ছে এই সাবস্ক্রাইব বাটনটাকে সঠিক পজিশন দেওয়া। তার জন্য লেয়ারটার উপরে ক্লিক করে দেবেন। লেয়ারটার উপরে ক্লিক করার পরে ঠিক নিচে একটা তীর চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে এই লেয়ারের, এই তীর চিহ্নটাকে ধরে ছোট বড় করবেন, ছোট বড় করা যাবে। এবার এই পুরো যেটা লেয়ার, সেই লেয়ারটাকে ধরে যদি আপনি এখানে টেনে নিয়ে আসেন, এটাকে টেনে নিয়ে নিচে নামাতে পারবেন। আমি ঠিক এটাকে এরকম পজিশানে রাখছি, ঠিক আছে। এবার আমার এই পজিশনটা ঠিক, আমার ভিডিওর পজিশনটা ঠিক। এবার আমার যদি এরকমভাবে আমি রেখে দিই তাহলে আমার কোনো রকম অসুবিধা নেই ভিডিওতে। এবার প্লে করে দেখুন প্রপারলিভাবে সঠিক জায়গায় কিন্তু এটা সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তো গ্রিন স্ক্রিন বাটনটা কিন্তু প্রপারলিভাবে সেট হয়ে গেছে। তাহলে এবার আমাদের ভিডিও এডিটিংও অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তার সাথে সাথে আমরা গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটনটাও সেট করে দিয়েছি। এবার আমাদের সমস্ত কাজ কমপ্লিট। আমরা কি করব, আমরা এই ভিডিওটাকে প্রডিউস করব। তার জন্য ঠিক রাইট সাইডের উপরে যে একটা তীর চিহ্ন দেখাচ্ছে উপর দিকে, তার উপর ক্লিক করব। ক্লিক করে আমি এটাকে প্রডিউস করে দেবো, সেভ অ্যাজ ভিডিও করব। আমাদের ভিডিওটা কিন্তু ভিডিওটা কিন্তু এবার প্রডিউস হচ্ছে, ঠিক আছে। আমি যেভাবে করলাম আপনারা এভাবে করে দেখুন, অটোমেটিক্যালি কিন্তু আপনারাও পারবেন, কোনো রকেট সায়েন্স কিছু নেই। ওকে, তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।